এটা কালকের ভিডিও, আমি কালকে ভিডিওটা শ্যুট করেছিলাম। চলে গেছিলাম আমরা একটু জিওর পেট্রোল পাম্পে। এখন জিওর পেট্রোল পাম্পে দেখছি খুব ভিড় হচ্ছে, আর ওদের না পেট্রোলের কস্টিংটা একটু কম, মানে তুলনামূলক একটু কম এইচপির থেকে, যার জন্য একটু ভিড়ও হয় আর তেলটাও খারাপ দেয় না, মোটামুটি মাইলেজ ভালোই দেয়। তো ওখানেই আমরা চার পাঁচ চার পাঁচ সপ্তাহ হয়ে গেল মানে ওখানেই গেছিলাম আর কি, যাচ্ছি আর কি কিনতে পেট্রোল। তো আমার হাজব্যান্ড তেল নিচ্ছিল আর আমি ওয়েট করছিলাম একটু। তারপরে ঘরে এলাম, এসে তো কথা ছিল মিস্ত্রি আসার, কিন্তু আনফর্চুনেটলি এলো না, কারণ ওর মেশিন, ওই কাটিং করার যে মেশিন, সেই খারাপ হয়ে গেছে। এবার দেখো রান্নাঘরের অবস্থা আমার, এদিকে সব সব ঢাকাঢুকি দিয়ে রেখেছি, ছোটো সিলিন্ডার বার করেছি, কিছু রান্নাবান্নাও এগিয়ে নিয়েছিলাম যে যদি আসে তাহলে তো মেঝেটা পুরো মানে খোঁড়াখুড়ি হবে, তো এলো না। এদিকে এসে দেখছি কারেন্টও নেই, যার জন্য ইন্ডাকশানও চালাতে পারবো না। খুব প্রবলেমের মধ্যে না দুটো দিন কাট মানে কাটলো আমার আজকে, তার জন্য তোমাদের ঠিক মতন আমি ভিডিও দিতেও পারিনি। এই যে ওয়ালটা দেখছো, এই ওয়ালটাকে না ওই প্রাইমার না দেওয়ার জন্য একদম পাতলা হয়ে গেছে রঙটা। তো এইখানটা ভাবছি একটু টাইলস বসিয়ে নেবো, কারণ আমি এই যে যে জায়গাটায় আমি বাসন মাজি তার ঠিক ডান দিকটাতে এই যে এই জায়গাটায় না ভীষণ জলের ছিটা লাগে, তো ভাবছি ওখানটা টাইলস করে নেব। এই দেখো দেখছো রান্নাঘরে আমি গ্যাস ফ্যাস সব খুলে রেখেছি, এগুলো সব ঢাকাঢুকি দেওয়া হয়ে গেছে যে ওরা এসে কাজ আরম্ভ করবে, কিন্তু কিছুই হলো না আজকে, তো এলোই না। জানি না আগামীকালও আসবে কি না, তবে আশা করি কাজটা হয়ে যাবে দু তিন দিনের মধ্যে। যদি কালকে নাও আসে পরশু নিশ্চয়ই আসবে। তো এই দেখো রান্নাঘরে আমি তো কানেকশান সব খুলে রেখেছি, গ্যাস ওভেন রেখে দিয়েছি খুলে, এদিকে মাইক্রো ওভেনটা সরিয়ে রেখেছি যাতে ধুলোবালি না লাগে। মানে কোনো রকম কোনো রান্নাবান্নার ইয়ে কিছু এখনও বুঝতেই পারছি না যে কী করবো। আজকে সকালেরটা হয়েছে, কিন্তু মানে সন্ধ্যের দিকের কোনো মানে প্ল্যান এখনও পর্যন্ত নেই। তো আমার বর তো বললো যে আমি রুটি কিনে নিয়ে চলে যাব। এবার দেখি এবার ও যখন চলে যাবে ওদিক দিয়ে, আমার তো এইদিকে রুটি মানে আমি আমার জন্য তো আর পাওয়া হবে না রুটি, যার জন্য তখন আমি ঠিক করলাম যে আমি কিছু একটা অর্ডার করে নেব। তো বুধবার ছিল, সেই জন্য আমি একটু জোম্যাটোতে অর্ডার করে নিয়েছিলাম হচ্ছে ভেজ চাউমিন। তার মধ্যে একটু পেঁয়াজ দেওয়া ছিল, একটু ক্যাপসিকাম ছিল, শসাও ছিল ওপরে। চাউমিনটা খারাপ ছিল না। আর সঙ্গে নিয়েছিলাম একটু ছোলে বাটুরে। তো ছোলে বাটুরের ইয়েটা ভালো ছিল, ছোলার মশলাটা ভালো ছিল, বাট ছোলে বাটুরেটা একদমই ভালো ছিল না। ওটা ছিল কোন হোটেলটা আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক একটা দুর্গাপুরেরই কোনো একটা বিখ্যাত হোটেল, কিন্তু রান্নার টেস্ট খুব একটা ভালো ছিল না, কিন্তু চাউমিনটা মোটামুটি খারাপ ছিল না। আর এটা ছিল গত সপ্তাহে আমরা গেছিলাম এই ধোসার দোকানে, আমাদের মোহন ক্যাফে, আমাদের এখানে খুব বিখ্যাত দোকান বেনাচিতিতে। তো ওখানে গেলেই আমার কর্তামশাই খায় ছোলে বাটুরে, ওর খুব পছন্দ ছোলে বাটুরে গরম গরম ওখানে। তো ও দুটো এখন নিয়েছে, পরে আরেকটা নেয়, ও তিনটে না হলে ওর পেট ভরে না। আর আমি নিয়ে নিয়েছিলাম অনিয়ন মশলা ধোসা, ওটা আমি কোনোদিনও ট্রাই করিনি। এই দেখো অনিয়ন মশলা ধোসা, ওপরে অনিয়ন মশলাটা দিয়ে দেয় আর ভেতরে কিন্তু যথারীতি যেমন আলুর পুর থাকে সেরকমই দিয়ে দেয়। তো ভালোই লাগে খেতে, আমি ট্রাই করলাম। ওটা পঁচাশি টাকা দাম নেয়, আর এমনি নর্মাল মশলা ধোসা নেয় সত্তর টাকা। তো ভাবলাম পনেরো টাকা দিয়েই দেখি একটু খেয়ে, তো আমার তো ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো?